Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন সকালবেলা, বাচ্চারা তো ব্রেকফাস্ট করে নিল। আমরা আজকে একটু সকাল সকালই বের হয়েছি, সকাল সাড়ে দশটার মতো বাজে। কারণ আমরা চাচ্ছিলাম হ্যাঁ, বাচ্চাদের চুলগুলো কাটিয়ে ফেলবো, কারণ রোজা তো শেষ হয়ে যাচ্ছে আর সেলুনগুলোতে এত ব্যস্ততা, সেজন্য আমি বললাম যে তাহলে ওদের হেয়ার কাটটা করে ফেলি, নেক্সট উইকে আরও বেশি বিজি হয়ে যাবে। আমার হাজব্যান্ডকে বললাম আমাকে একটু গ্রিন স্ট্রিট নামিয়ে দাও, তারপর তুমি সেলুনে গিয়ে বসো। তো আমাকে একটু গ্রিন স্ট্রিট নামিয়ে দিল। আমরা ক্যাথরিন রোডে ওদের হেয়ার কাটতে এসেছি, মানে আমি যে এরিয়াতে আগে থাকতাম সেখানটায়, যেই সেলুনটায় গিয়েছি সেখানটায় ছোটোবেলায় আদ্রিতাকেও আমি চুল কাটাতাম, তো ভাইয়া আমাদের খুব পরিচিত। তা আমি কিছুক্ষণের জন্য এসেছি, যে অনেকক্ষণ থাকবো এখানে তা না, দুজনে চুল কাটতে আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের মতো লাগবে যদি অন্য কেউ কেউতে না থাকে তাহলে। তো আমি কয়েকটা দোকান একটু একটু দেখলাম, এখন একটু সিল্কে চলে আসছি। সিল্কে ড্রেসগুলো সুন্দর ছিল। এবার আমার আর ড্রেস কেনার ইচ্ছে নেই, আমি তো বললাম খাদি থেকে আমি নিয়েছি, আদ্রিতাকেও দিয়েছি। পাঞ্জাবি একটু দেখতে আসলাম, তারপর একটু গোল্ডের শপে আসলাম, মানে অল্প অল্প করে কয়েকটা শপ ঘুরলাম। এবার ইচ্ছে হয়েছে যে তিন বাচ্চার জন্মদিন তো আমাদের পরপর থাকে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। আর এবার যেহেতু কেনাকাটাও অত করিনি আমরা, তো বাচ্চাদের বার্থডে উপলক্ষে কিছু গোল্ড কিনে ফেলি, তাহলে হবে কি বাচ্চাদের জন্য ভালো হলো, ওরা যখন বড় হলো ওদেরকে আমি দিয়ে দিতে পারলাম। তো সেই চিন্তাধারা থেকে ভাবলাম যে আংটি কিনে ফেলি, যেহেতু এখন গোল্ডের অনেক দাম, অন্য কিছু আর কিনতে চাচ্ছি না, আমার বাজেটের মধ্যে যেটা আমি সেটাই নিয়ে নিই। তো এই রিংটা মোটামুটি ভালো লেগেছে, অনেক রকমের রিং তো আমার আছে, তারপর আমার মনে হলো যে এই রিংটা নেওয়া যেতে পারে। একসময় গোল্ডের শপে আসলে আমি সবসময় পাথরের রিং পছন্দ করতাম, বিভিন্ন কালারের পাথর আমার খুব ভালো লাগতো। তো এখন গোল্ডের দাম বাড়াতে এখন আর স্টোনেরগুলো আর কিনতে ইচ্ছে হয় না। তো একদম সলিড গোল্ডের রিং দেখলাম দুটো, তো মনে হলো যে না, এগুলো নিয়ে নিই। এগুলো নিলে হবে কি, ছেলের বউদের ভবিষ্যতে আমি দিয়ে দিতে পারলাম, ওরা হাতে পরলো, ভালো লাগলো। আমি ছেলের বউদের উদ্দেশ্যে কিছু কিনলে সেটা আর আমার নিজের পড়তে ইচ্ছে হয় না, কেন যেন আমার মনে হয় আচ্ছা থাক, এটা নতুন থাকুক এরকম। আমি আরও কিছু জিনিস ওদের জন্য কিনেছিলাম আগে, সেগুলো কখনো দেখানো হয়নি, তো সেগুলো রেখে দিয়েছি। আমার ছেলের বউরা আসলে ওদেরকে দিব। আমার মেয়ে গোল্ড অত পছন্দ করে না, সেজন্য ওর কথা আমি বলি না। আর আমি ওকে সবসময় বলি তোমার হাজব্যান্ড তোমাকে অনেক অনেক কিনে দেবে। আর আমার ছেলেদের ইনকাম যদি ভালো হয় তাহলে আমার ছেলেরা দিবে, আর ওদের ইনকাম যদি খারাপ হয় তাহলে তো ওরা দিতে পারবে না। আর ছেলের বউর মন যদি আমি খুশি রাখতে পারি তাহলে আমার ছেলেরা ঘরের মধ্যে শান্তিতে থাকতে পারবে। এটা মানে আমার বানানো একটা জিনিস, আমি এটা মনে করি সব সময়। তো আমার গ্রিন স্ট্রিটের কাজ শেষ হওয়ার পর বাসায় দই শেষ হয়ে গিয়েছিলো, একটু দই নিয়ে নিলাম। আমার হাজব্যান্ড আমাকে নিয়ে আসলো। এখন আমরা একটু মরিসনে যাব। মরিসন থেকে কেনাকাটা শেষ করে আমার হাজব্যান্ড মরিসন থেকেই ও স্টেশনে চলে যাবে হেঁটে, কারণ ওর জবে একটু কাজ আছে, সেজন্য একটু দেরি করেই যাচ্ছে। সেজন্য আমি বাচ্চাদের নিয়ে একাই বাসার দিকে চলে যাব। আজকে আমার একটু তাড়াহুড়া কেন, আমি আজকে আপার বাসায় খাবার পাঠাবো। এর আগে কেনা খাবার দিয়েছিলাম, এবার মনে হলো যে না, একটু হাতে রান্না করে দিই। তো আমি, আদিয়ান, আয়াজ আর ওর আব্বু। আয়াজ আজকে চুল কাটবে না, সেই জন্য আয়াজকে আমি বললাম যে ঠিক আছে, তোমার টিউশন আছে ঈদের আগে, টিউশনে গেলে তখন আবার তোমারটা কেটে দেবো। বললো ঠিক আছে। মরিসনে এখন আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো নিব, অনেক কিছুই তো লাগে। আর আমি এখন একটু কম কেনাকাটা করছি, কারণ ঈদের মধ্যে দেখা গেলো আমার ফ্রিজে স্পেস দরকার ঈদের কেনাকাটা করার জন্য, ঈদের কেনাকাটা করে ফ্রিজে রাখার জন্য। এই টমেটোটা দেখে তো আমার খুব ভালো লাগছিল, যে একদম অন্যরকম কালার। টু পাউন্ড ছিল এই চারটা টমেটো। কালারটা অন্যরকম না, আমি প্রথমেই দেখলাম এই কালারের টমেটো, এরকম খয়েরি টমেটো আমি কখনো আগে দেখিনি। তো ভালো লাগছিল, কেনার ইচ্ছে ছিল না, দেখলাম তাতে ভালো লাগলো। প্রথম ভাবলাম যে নিব, তারপর আমার হাজব্যান্ড বলল তুমি কি খাবা নাকি কালার দেখে নিতে চাচ্ছ, পরে আবার রেখে দিলাম, বললাম না তাহলে থাক। তারপর আমাদের যা যা দরকার সেগুলো নিলাম, আমি বাসায় চলে আসলাম। আমার আপার বাসায় আজকে আমি ওনাদের জন্য কিছু গিফট নিয়ে যাব, আর ওনাদের জন্য একটু ফ্রাইড রাইস রান্না করে নেব। আমি ফ্রাইড রাইস রান্না করার জন্য ভাতটা আগে বানিয়ে রেখেছিলাম, আর চিকেন ফ্রাই করে নেব, সেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, আর স্যুপটা আমি রান্না করে নিয়ে যাব। তো এই হচ্ছে দুটো শাড়ি আর একটা ড্রেস নিয়ে যাব। তবে পরক্ষণে আবার মনে হচ্ছিল আচ্ছা আপা তো খাদির ড্রেস পছন্দ করবে না, খাদির কাপড়, তো অন্য আরেকটা ড্রেস দিয়ে দিই, আর ভাইয়ার জন্য একটা পাঞ্জাবি দিয়ে দিই। এবার গ্রিন স্ট্রিটে দেখলাম এই সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো আবার এসছে। এটা কিন্তু দু বছর আগে একবার এসছিল, আবার দেখলাম এবারও এসছে। তো এখন আমি নিজে একটু ফ্রেশ হয়ে আসলাম, তারপর সব কিছু বানাতে চলে আসলাম। যেহেতু রাইসটা আগে রান্না করে রেখেছিলাম, যার ফলে আমার জন্য সুবিধা হয়েছে। আমি এগুলো রান্না করে সাথে সাথে আয়েসকে নিয়ে আমি বের হয়ে যাব। আদ্রিতা আর আদিয়ান বাসায় থাকবে। তো এই তো ফ্রাইড রাইসটা করে ফেলছি। আমরা আমাদের নিজেদের জন্য কিছুটা রাখবো, আর আমার হাজব্যান্ড তো ইফতারে সবসময় খিচুড়িটা পছন্দ করে, তো এগুলো দিয়ে এসে তারপর ওর জন্য একটু খিচুড়ি রান্না করব আর ডিমটা ভেজে নেব। আর অন্যান্য খাবারগুলো তো সব সময় থাকেই। আমাদের ইফতারে খুব বেশি খেতে হয় না, অল্প কয়েকটা আইটেম খেলেও হয়ে যায়। তো বাচ্চাদের জন্য প্রত্যেক দিনই দেখা গেল একদিন বিরিয়ানি, একদিন ফ্রাইড রাইস, এভাবে বাচ্চাদের জন্য আমি তৈরি করি। তো এখন চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। চিকেন ফ্রাই অনেকগুলোই ম্যারিনেট করে রেখেছি, তো সেগুলো আমি এখন ভেজে নেব, কারণ আমার বাচ্চাদের কথা চিন্তা করে আমার একটু বেশি করে করতে হয়। আর আমার আপাদের বাসাও যেহেতু সদস্য সংখ্যা একটু বেশি, তাই সেই পরিমাণেও ওদেরকে আমি দিতে চাচ্ছি। আসলে রোজা রেখে কিছু বানালে না দেখা যায় যে লবণ হয়তো বা একটু কম বেশ হয়ে যায়। আমি চেষ্টা করি, সব সময় হয় না, হঠাৎ দেখা গেল পনেরো দিনে একদিন লবণ একটু প্রবলেম হলো, তাছাড়া প্রত্যেক দিন কিন্তু লবণ একদম পারফেক্টলি ঠিক থাকে। গোল্ড আমি অনেক বছর পরে কিনলাম আমার মনে হচ্ছে, কারণ লাস্ট টাইম আমি যখন আমার ব্রেসলেটটা হারিয়ে ফেলেছিলাম ওয়েস্টফিল্ডে, তখন একটা চিকন ব্রেসলেট কিনেছিলাম, সেটা মনে আছে, সেটা কয়েক বছর আগের কথা। আর এই এইবার রিং কেনা হলো। গোল্ডের প্রতি খুব বেশি আকর্ষণ আমার নাই, তবে আমার কাছে মনে হয় গোল্ডটা বিয়ের পর পর পরলে ভালো লাগে, যেমন নতুন বউ অনেক কিছু পরলে অনেক সুন্দর লাগে। তবে নতুন বয়সে না পেলে আমার মনে হয় এই এই সময়গুলোতে গোল্ড পরে আমার মনে হয় সেই তৃপ্তিটা পাওয়া যায় না আর কি। তো যাক, আল্লাহ তাআলা অনেক দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো এই তো এখন আমি স্যুপটা রান্না করে নিচ্ছি। আর ঈদের প্রিপারেশন, ঈদের তো প্রিপারেশন আমার তো থার্সডে পর্যন্ত কাজ থাকবে, আর রবিবার ঈদটা হলে তো আমি খুব বেশি খুশি হব, কারণ আমি মানডেটা শুধু ছুটি নিয়েছি সেজন্য। আর এবার ঈদটা অবশ্যই আমার জমজমাট হবে, কারণ আমার সব বান্ধবীদের আমি ইনভাইট করেছি, তো তারা আসবে, আমার স্কুলের ফ্রেন্ড, আমার ফেভারিট ফ্রেন্ড সবাই আসবে আমার বাসায় এবার ঈদে। মানে অনেককেই তো বলেছি, তো সবাই আসবে কিনা জানি না, তবে আমার একদম বিশেষ বিশেষ যারা আছেন তারা অবশ্যই আসবেন। এবং অন্যান্য দিনগুলোতেও আমরা ভেবেছি আমাদের আরও পরিচিতরা আছে তাদেরকে ইনভাইট করব। আসলে জব করলে হয় কি, আপনি পরপর সবাইকে দাওয়াত করে খাওয়াতে পারছেন না, যখন ছুটির দিনগুলো থাকবে তখন আপনি মানুষকে ইনভাইট করে খাওয়াতে পারবেন। তো আমারও এরকম ইচ্ছা আছে, তো আল্লাহ যেন সেই ইচ্ছাটা পূরণ করে। যেমন আমার শ্বশুরবাড়ির কিছু রিলেটিভ আছে এখানে, তাদেরকে একদিন বলবো। তারপর দেখা গেলো আমার আরও আপুরা আছেন, তাদেরকে একদিন বলবো, এরকম আর কি। আর আমরা তো অবশ্যই যাব। তো এই তো আমি এর মধ্যে নিজে একটু রেডি হয়ে নিলাম। এই তো চিকেন ফ্রাই ভাজছি, নিজে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, চিকেন ফ্রাই ভাজছি, অন্যান্য কাজগুলো করে ফেলছি, এভাবে সবগুলো কাজ কমপ্লিট করে ফেলি। তো এর মধ্যে স্যুপ হতে হতে আমি নিজে একটু রেডি হলাম। আয়াসকে বললাম, দেখো আমি কিন্তু স্যুপটা হলে আমরা দৌড় দিব, তুমি কিন্তু রেডি হও। ওর গেমস নিয়ে ব্যস্ত থাকে সব সময়। তো স্যুপটা প্রায় হয়ে গেল। আমি স্যুপের সাথে সস, তারপর কাঁচামরিচ এগুলো একদম মিশাবো না, এগুলো আমি মানে ওপর দিয়ে একটু করে দিয়ে দেবো, যেন ওনারা খাওয়ার আগে জাস্ট একটু মিক্স করে নিতে পারে। আমি একটা হটপটের মধ্যে দিয়ে দিচ্ছি, যে হটপটে আপা আমাদের জন্য পোলাও রান্না করে পাঠিয়েছিল। তো এই তো রোজাও চলে যাচ্ছে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে আপার বাটিগুলো আমি ফেরত দেব, তো কিছু রান্না করে দেব। তো আল্লাহ সেটা নিয়তটা আসলে পূরণ করেছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এই তো, আর আপনাদের ঈদ কার কেমন হবে জানাবেন অবশ্যই। আর ঈদটা তো আসলে খুশির এবং সবাইকে নিয়ে মানে আনন্দ সহকারে ঈদ করা, সেটাই আমার কাছে কেন যেন মনে হয় খুবই খুশি। যেমন আমি আমি ঈদ করছি, আমি খুশিতে আছি, আবার দেখা গেলো আমার হাজব্যান্ডের ফ্যামিলির কেউ দুঃখে আছে, তাদের টাকা পয়সা নেই, তার কষ্টে আছে, কিন্তু সেটা হলে হবে না। আবার আমার সাইডের কেউ খুব সমস্যায় আছে, কিন্তু আমি হাসি খুশি করছি, ফেসবুকে ছবি দিচ্ছি, তা তো আমার খারাপ লাগবে। সেই জন্য আমার মনে হয় যে সবাইকে নিয়ে হাসি মুখে ঈদ করা, সেটাই হচ্ছে একটা ঈদ। আপনার পাশের বাসার মানুষটা না খেয়ে আছে কিনা, বা তার একটা নতুন জামা আছে কিনা, সেটার একটা খোঁজ নেওয়া, এগুলো আমার কাছে মনে হয় একটা মুসলিম হিসেবে দায়িত্ব চলে আসে। তো যাক, অনেক কিছুই তো করতে ইচ্ছে করে আসলে, আল্লাহ পাক আমাকে যতটুকুই সামর্থ্য দিয়েছে এর মধ্যেই করার চেষ্টা করি। আল্লাহর কাছে তো বলি যে আল্লাহ যতটুকু দিয়েছেন অতটুকুতেই আমি খুশি। আমার হাজব্যান্ড টাকা পয়সা খুব পছন্দ করে, কিন্তু আমি না। আমার কাছে মনে হয় যে না, অল্পর মধ্যে শান্তিতে থাকা এটা একটা অন্যরকম আনন্দ। খুব বেশি টাকা পয়সা এগুলোতে আনন্দ নেই। তখন ঘরের মধ্যে যে একটা ভালোবাসা সেটাও ভাগ হয়ে যায়।
সেটা আর সেই রিয়েল লাভের মধ্যে থাকে না। তাই অল্প টাকা এবং বুদ্ধি করে সংসারটা সুন্দর করে চালানো, এটা আমার খুবই পছন্দের। আমার সাথে সবার মিলবে কিনা আমি জানি না। আমার কারোটা দেখে কেনার স্বভাব নেই যে সে এটা কিনেছে আমার এটা কিনতেই হবে, সে এই জিনিসটা কিনেছে, সে এই ড্রেসটা কিনেছে, সে গহনাটা কিনেছে, না, এগুলো নেই। আমার প্রথম থেকেই যে আল্লাহ পাক আমাকে যত যখন যেই সামর্থ্যটা দিবে আমি ঠিক তখনই সেটা করব। তা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ অনেক ভালো রেখেছেন। এই তো আমরা এখন বের হয়ে গেলাম, এখন আপার বাসার দিকে যাচ্ছি, ম্যানর পার্কের দিকে যাচ্ছি। আল্লাহর কাছে বলছি যে আল্লাহ আমি যেন টাইমলি একটু আসতে পারি, কারণ দেখা যায় আমাদের ইফতারটা একটু মানে তাড়াতাড়ি হয়ে যায়, তো বাসায় আসার পর যেন আমি আমার হাজব্যান্ডের খিচুড়িটা ডিমটা ভেজে তারপর টেবিলটা সাজিয়ে রাখতে পারি, যাতে ও এসে একদম শান্তি মতো খেতে পারে। আমি সব সাজিয়ে রাখি, তারপর ও অফিস থেকে আসে, আসার পর দেখা যায় একদম লিফটের মধ্যে আজানটা দিয়ে দেয়, ও জাস্ট এসে একটু ফ্রেশ হয়ে সাথে সাথে খেতে বসে এরকম। আর একটা মানুষ বাইরে থেকে কষ্ট করে আসলে মনে হয় যে সব কিছু একটু গুছানো থাকলে সে একটু খুশি হয়। আমার হাজব্যান্ড আবার একটু বাড়ি ঘর গুছানো টিপটপ থাকলে ওর ভালো লাগে, খাবারগুলো একটু সুন্দর করে ওকে দিলেও পছন্দ করে, বাচ্চাদের একটু টেক কেয়ার করলেও পছন্দ করে। এই কয়টা জিনিস আর তার তাকে একটু হাসি খুশি রাখলে, মানে এই চারটা জিনিস সে খুব খুশি হয়। আমার মনে হয় সেটা শুধু আমার হাজব্যান্ড না, আমার মনে হয় এটা সব ছেলেদেরই একই রকম। তো তাদের চাহিদা যে খুব বেশি থাকে তাও না, একটু বুদ্ধি করে চললে। তবে কষ্ট তো সবার লাইফেই আছে, আর হাজব্যান্ড চেঞ্জ করলে তো কতই করা যায়, তাই না? তবে কয়টাই চেঞ্জ করবেন, সেকেন্ডটা সেকেন্ডটারও সেম প্রবলেমই হবে, থার্ডটা থার্ডটারও সেম হবে। সমাজে সমাজকে কী বলে মুখ বন্ধ করা হবে সেটা বলেন। তাই প্রথম স্বামীর ঘরটাই যদি ধৈর্য সহকারে আমরা করতে পারি, আল্লাহ পাক তো উপর থেকে সব দেখেন, আল্লাহ পাক দেখা যায় সুখ দিয়ে দেন। আপনি সুখটা আমার মতো বানিয়ে নেবেন। আমি প্রথম থেকে তো নিজেই নিজেই এক একটা জিনিস কিনে ফেসবুকে ছবি দিয়ে বলতাম এটা আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে, আসলে না, এটা আমি কিনে কিনে ছবি দিতাম। আমি এভাবে আমার সুখটাকে বানিয়ে নিয়েছিলাম যে টাকাটা তো ওর, তাহলে আমি কিনে ওর নামটা দিই না। আমার মনে একটা ভালো লাগতো, এক একজন একটা কমেন্ট করতো, আমি নিজেকে অনেক হ্যাপি মনে করতাম, আল্লাহ কি সুন্দর কমেন্ট করেছে, এরকম। মানে বলা যায় আমি নিজেকে একটা রোগী বানিয়ে ফেলেছিলাম আমার নিজের সুখের জন্য। আমি একটা মানসিক রোগী হয়ে গিয়েছিলাম যে না, আমার নিজের হ্যাপিনেসটা আমার নিজেরই তৈরি করতে হবে। তারপর দেখলাম যে না, আমার তো ভালো লাগে, আমি আমার কমপ্লেন তো কম, হ্যাঁ, তো এভাবে এভাবে এ পর্যন্ত আসা আর কি। আলহামদুলিল্লাহ। কেউ যেন কখনো আঙ্গুল তুলে কথা বলতে না পারে, কেউ যেন কখনো বলতে না পারে যে সে ভালো না বা তার এই সমস্যা আছে। লন্ডনে অনেকের কথা আমি জানি, অনেকের স্টোরি জানি। আমার শুধু মনে হয় আল্লাহ মানে ভালো রাখো, কেউ যেন কিছু না বলতে পারে। চরিত্র নিয়ে কিছু বলা মানে এটা আমার জন্য অনেক বড় একটা খারাপ লাগা আমার মনে হয়। তাই ছেলে মেয়ে নিয়ে যেন ভদ্রভাবে চলে যেতে পারি, সেটা হচ্ছে আমার চাওয়া আর কি। যে আল্লাহ সবাই যেন ভালো বলে, যে না উনি ভালো, ওনার সন্তানরা তো অবশ্যই ভালো হবে, এই কথাটা যেন আমি শুনতে পারি আল্লাহ। আর বাচ্চাদের মানুষ করার দায়িত্ব তো আল্লাহ আমাদের দিয়েছেন। তারপর আল্লাহর কাছে তো সবসময় বলি, আল্লাহ তুমি আমাদের সেই তৌফিক দিও, বাচ্চাদের ন্যাক হায়াত দিও, এবং আমি যে তোমার মতো করে ওদের পালতে পারি সেই তৌফিকটা তুমি আমাকে অবশ্যই দিবে। তবে ইনশাআল্লাহ স্লোলি স্লোলি সব কিছুই কিন্তু ঠিক হচ্ছে। আমাদের বাবা মারও আমাদের নিয়ে অনেক স্ট্রাগল করেছেন, যেটা আমাদের মনে নেই, কিন্তু কিছুটা হলে তো মনে আছেই। নিজেদের আমল নামা যখন মনে মনে বের করি, তখন সেই আমল নামায় দেখি না না ওদের চাইতেও খুব ফার্স্ট ছিলাম। ছোটোবেলা থেকে বোরকা পরতাম ঠিকই, ওদের মতোই দুষ্টুমি করতাম, এরকমটা মনে হয়। তখন মনে হয় যে না, সবার বাচ্চারাই হয়তোবা মানে একটু দুষ্ট থাকে, এক একজনের দুষ্টুমি এক এক রকম। তো ঠিক হয়ে যাবে সব কিছু ইনশাল্লাহ, সেটা আমার বিশ্বাস। আর আমার এক আপা বলেন যে এই যে বাচ্চারা বড় হচ্ছে, তোমার এত কমপ্লেন থাকে, দেখবা একটা সময় পর তুমি ওদের এই দিনগুলোকে মিস করবা, যে সে আমার বাচ্চাগুলো যদি ঘরের মধ্যে সেরকম দুষ্টুমি করতো কত ভালো হতো, কেন ওরা ইউনিভার্সিটি শেষ করে অনেকে বাসা থেকে চলে যায়, আলাদা হয়ে যায়, জবের জন্য অন্য দেশে চলে যায়, তখন খুব মিস করবা। তো আমি আবার সেই কথাগুলো চিন্তা করি যে আসলেই তো ঠিক। তো এখন আর তেমন কিছু বলি না, বলতে বলতে আমি নিজেই টায়ার্ড। আর যেহেতু ওরা ইসলামিক দিকটা একটু ধরে রেখেছে আর অন্য অন্য সাইডগুলো মোটামুটি ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ। আর আমিও তো মা বাবাকে মোটামুটি মাঝে মধ্যে কষ্ট দিয়ে কথা বলি, ওরাও বলে। তো আমরা যেমন বড় হওয়ার পর, বিয়ে হওয়ার পর অনেক উপলব্ধি করছি না আমার ভুল হয়ে গিয়েছে, তেমনটা আমার বাচ্চাদেরও হতে পারে। তাহলে ওদের ভালো রাখুক। এ তো আয়াস সোনা আপাকে কোলাকুলি করলো, ওরা আপাকে খুব আদর করে। আসলে আপন বলতে আমার ছেলেমেয়েরা আপাদের ফ্যামিলিকেই বোঝে, ওরা ভাবে যে এটা আমাদের রিলেটিভ, আমার আম্মুর রিলেটিভ, তো আমাদেরও রিলেটিভ, মানে সেটা ভাবে। তাড়াতাড়ি দিয়ে তাড়াতাড়ি চলে আসছি। ছয়টা দশ কি না ছয়টা বাইশের দিকে ইফতার হবে। একদম দৌড়াদৌড়ি করেই তো আসা, তাড়াতাড়ি গাড়ি চালিয়ে আল্লাহ বাঁচিয়েছে, খুব বেশি যানজটে পড়িনি। বাসায় এসে সাথে সাথে আগে আমার হাজব্যান্ডের খিচুড়িটা চুলোর মধ্যে দিয়ে দিলাম। অল্প করে রান্না করি তো দেখা যায় যে হয়ে যায়। ডিমটা ভেজে নিচ্ছি আর টেবিলটা মোটামুটি করে একটু সাজিয়ে নিচ্ছি। এই তো এগুলোতেই আমাদের হয়ে যায়।
আমাদের একদম ফুল হয়ে যায়। দেখা যায় অনেক সময় ইফতার আবার থেকেও যায়, তারপর আবার দই খাবো, মিষ্টি খাবো, তারপর আবার চা খাবো, অনেক কিছু। আবার মাঝে মধ্যে দেখা যায় আমরা দুজন টিভি দেখছি, একটু বাদামও খাচ্ছি, এরকম। এই তো খাবার দাবার দেখতে দেখতে রোজাগুলো পার হয়ে যাচ্ছে। আল্লাহ যেন সামনের বছরের রোজাও আমাদের সবাইকে নিয়ে করার তৌফিক দেয়। আল্লাহ যেন আমাদের মা, আমার শ্বশুর, আমার আত্মীয় স্বজন যারা যারা মারা গেছেন, আমার খালা, মামা, ফুপা, ফুপার বাবা মারা, আমার দাদা দাদি আর কি, আমার আরও দাদা দাদি, আমার আপন দাদা দাদি, আমার চাচাতো দাদা দাদি, সবাইকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। আর যারা বেঁচে আছেন তাদেরকে যেন আল্লাহ ন্যাক হায়াত দেয়। ছোলা বোটটা ওভেনে ছিল, গরম করে নিয়ে আসলাম। এই তো খিচুড়িটাও ঠান্ডা করতে দিয়ে দিলাম। খাওয়া দাওয়া শেষ, এখন আমি এগুলো একটু মানে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর অবশ্যই তো মাগরিবের নামাজ পড়তে হয়েছে। তারপর এখানে আমি এখন একটু আইড় মাছ ভুনা করব আর একটু মুরগির গোস্তটা রান্না করব, কারণ ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই খেয়ে তো আমার হাজব্যান্ডটা রোজা রাখবে না। এগুলো রান্না করার পর তারপর আমি একটু ফ্রি হয়ে গেলাম। তারপর আমরা দুজন মিলে একটু চা খাবো, যেহেতু আগামীকালও বন্ধ আছে সেজন্য। আমি তো প্রত্যেক দিনই খাই, আমার হাজব্যান্ড খায় না। আমি ওকে যেদিন পরদিন যদি বন্ধ থাকে এর আগের দিন সন্ধ্যায় একটু দিই। তো আজকে আমি ওকে বললাম তুমি আমার সাথে আজকে গ্রিন টি খাবে। তো আমি মুরগির গোস্তটা বসিয়ে দেবো, মাছটা বসিয়ে দেবো ঢেকে, তারপর আমি চা আর দইটা, তো দইটা ইফতারের পর নামাজ পড়ে দইটা খায়। আমরা টিভি দেখি আর একসাথে খাই, ভালো লাগে। এই তো এভাবেই আমার দিনগুলো যায়। প্রত্যেক দিন নতুনত্ব বলে কিছু নেই। অনেক সময় ভাবি যে রেসিপি দিব, আবার মনে হয় যে না, রেসিপি হয়তো বা আমি আমার ভিউয়ার্সদের জন্য বানাবো, তখন সেই রেসিপির ফেলে দিতে আর মন চায় না। বানানোর পর মনে হয় যে না, আমি খেয়ে ফেলি, তারপর ডে বাই ডে দেখা যায় আমার হেলথের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। সেজন্য আপনারা হয়তো বা খেয়াল করেছেন আমি আমার কুকিং চ্যানেলেও এখন বেশি রেসিপি দিই না, দেই না, অনেক মাস হয়ে গেছে। মনে হয় যে না থাক, আমার যেহেতু মানে মুখের কন্ট্রোলটা নাই, আমি খেয়ে ফেলি দেখলে, তো সেজন্য না দেওয়াই ভালো। যখন ঈদের জন্য কিছু বানাবো তখন সেটা শেয়ার করব অবশ্যই। আর সব কমন খাবার, আমি সবসময় ঈদে কমন খাবার রান্না করি, আনকমন বলতে আমার কিছু নেই। কারণ আমি দেখেছি আনকমন খাবারগুলো মানুষ খায় না, শুধু দেখতেই অনেক ভালো লাগে ডেকোরেশন, কিন্তু মানুষ খায় না। মানুষ ঘুরে ফিরে সেই সেমাই, পুডিং, চটপটি সেগুলোই পছন্দ করে। এই তো আমার বন্ধের দিনগুলো খুব ভালো যায় আলহামদুলিল্লাহ। খুব কাজের মধ্যে যায় আমাদের দুজনেরই, দেখা যায় আজ টিউশন থাকে, এ থাকে, সে থাকে, বাসা ক্লিনিং থাকে, সব কিছু মিলে একটু ব্যস্ততা তো অবশ্যই যায়। তারপর আমার মনে হয় খুব ভালো যায়, কারণ মানডে থেকে আবার জব, মানডে সকাল থেকে। তো জবে গেলে যে খুব বেশি খারাপ লাগে তা না, মাঝে মধ্যে মনে হয় যখন শরীরটা খারাপ থাকে তখন খারাপ লাগে, তাছাড়া যখন আমি একটু ফিট থাকি তখন আর আল্লাহর রহমতে খারাপ লাগে না। তবে ওই যে সেদিন আমি আপনাদের একটা মেডিসিন দেখিয়েছিলাম যে যখন একটু ডিজি লাগছে বা ভালো লাগছে না, আমি এনার্জি পাচ্ছি না এমনটা মনে হয় না, তখন সে আয়রন সিরাপটা খেয়ে নিলে হয় কি একদম ইনস্ট্যান্ট আপনি আপনার শরীরের শক্তিটা আবার ফেরত পেলেন। আমি যেটা দেখলাম খুব ভালো। আমি আগে আয়রন ট্যাবলেটটা নিতাম, এখন দেখলাম যে না, ট্যাবলেটের চাইতে সিরাপটা খুব ভালো। সেটা একদম মানে কিছুক্ষণের মধ্যে আপনার ভালো লাগাটা কাজ করে, এই আর কি। আয়ের মাছ হচ্ছে আমার হাজব্যান্ডের খুব পছন্দের মাছ। আর এই রোজার এই এক মাস আমি তো এই মাছ টাছ মানে একদিন বোধহয় খেয়েছিলাম, আর খাওয়া হয়নি, কারণ কেমন যেন ভালো লাগে না রোজার মাসটা এত খেতে। তো আমার হাজব্যান্ড আদ্রিতা, আদ্রিতাও এই মাছ খায় না, আদ্রিতার জন্য আমি আলাদা করে চিংড়ি মাছটা ভুনা করে, যেহেতু প্রত্যেক দিনই ফ্রাইড রাইস বিরিয়ানি থাকেই, তো কিছু না কিছু থেকে যায়, সেটা আদ্রিতা ভোর রাতে খায়। আর আমি তো একটু খেজুর একটু পানি ছাড়া কিছু খেতে পারি না। এটা আমি বোধহয় আমার মায়ের কাছ থেকে পেয়েছি। আমার মাকেও দেখতাম সে মানে সেহরির টাইমে পানি ছাড়া কিছু খেতে পারতো না, তার নাকি ভালো লাগতো না। তো সেই জিনিসটা আমি পেয়েছি, আমারও সেমটাই হয়। আমি নিয়ত করে শুধু একটুখানি খেজুর, মানে এক চিমটি, আমি একটা খেজুর কিন্তু আস্ত খেতে পারি না আজও, আমার মানে ভালো লাগে না, কেমন যেন বেশি মিষ্টি মনে হয়, মানে বড় খেজুরগুলোর কথা বলছি, ছোটোগুলো খেতে পারি। তো সেইভাবেই চলছি অনেক বছর ধরে। যদি ভোর রাতে ভাত টাত খাই তাহলে আমি সারাদিন খুব অসুস্থ বোধ করি, মানে মশলাটা কেন যেন আমাকে স্যুট করে না, এই হচ্ছে কথা। আর আমার কাছে মনে হয় যারা অ্যাসিডিটিতে ভোগেন তারা এই মাছ তরকারি এগুলো একটু অ্যাভয়েড করবেন। আমার মনে হয় একটু সাদা সাদা খাবার খেলে অ্যাসিডিটিটা দ্রুত ভালো হয়ে যায়। যেমন রোজার মাসটা আমি খুব ভালো থাকি আল্লাহ তাআলার অশেষ রহমতে, রোজার মাসে আমার কোনো প্রবলেম থাকে না। রোজাটা শেষ হয়ে গেলেই দেখা গেল যে সকালে হাজব্যান্ডের সাথে ব্রেকফাস্ট করলাম, মানে বন্ধের দিনগুলোর কথা বলছি, মাঝে মধ্যে একটু কফি খেলাম, দুধ চা খেলাম, হ্যাঁ মাঝে মধ্যে বাচ্চাদের একটু পুরি ভেজে দিলাম, সেক্ষেত্রে একটু যদি খাই, এই তো শুরু হয়ে যায় আমার শরীর খারাপ, এই আর কি।
তো রামাদান মাসে আমি আমার খুব পছন্দের একজন আপুকে হারিয়েছি, রওশন আপুকে, আপনারা সেটা জানেন। আমার প্রাণপ্রিয় আমার দাদিকে আমি হারিয়েছি, আমার ছোট খালাকে আমি হারিয়েছি, আমার বড় মামাকে আমি হারিয়েছি। রামাদান মাসে আমি অনেককেই হারিয়েছি। আল্লাহ তাদের বেহেশত নসিব করুক। আমার ছোট খালা, সে তিনটা বাচ্চা রেখে মারা গিয়েছেন, আমার খালুও মারা গিয়েছেন, ওরা তিনজন এতিম। ওদের জন্য সব সময় দোয়া করি, ওদের পাশে আমরা সব সময় থাকি। ওরা এক একটা ফ্ল্যাট বাসা নিয়ে তিনটা ভাই বোন থাকে। বড় মেয়েটা হচ্ছে আদ্রিতার সমান, তারপরে দুটো একদম ছোট ছোট। তো ওদের দিকে যখন তাকাই তখন আমার নিজের অনেক কষ্টই কষ্ট মনে হয় না। তো দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সাথে সাথে আমার এই খালাতো তিনটা ভাই বোন এবং আরও যারা যারা আছেন আমার কাজিনরা, আল্লাহ ওদের সবাইকে ভালো রাখুক, ন্যাক হায়াত দিয়ে ওদেরকে ধৈর্য দিক, ওদের বাবা মা যে নাই সেই দুঃখ যেন ওরা ভুলে শান্তিতে থাকতে পারে। তো এই তো এখন আমাদের চা পর্ব। আমি এখানে গ্রিন টি বানিয়েছি, আমরা এখন খাবো। আমার গ্রিন টির মধ্যে সব সময় আমি একটু মানে পাতিটা দিয়ে রাখি। আমার হাজব্যান্ড তা না, আমার হাজব্যান্ড একদম ছেঁকে সুন্দর করে দিতে হবে। আমার একটু পাতিটা থাকলে হয় কি আমার কাছে ভালো লাগে। আমি একটু কড়া কড়া গ্রিন টি খাওয়াটা পছন্দ করি। আমি গ্রিন টি কিন্তু অনেক বছর ধরে খাই, তেরো চোদ্দো বছর তো হয়েছে। হ্যাঁ, আমার ভালো লাগে। তো আমার হাজব্যান্ডের জন্য আমার জন্য একটু দই নিয়ে নিলাম, আদ্রিতা নিয়ে নিয়েছে দই। আর আমার হাজব্যান্ড দইয়ের সাথে একটু বরফি খাওয়াটা মানে সন্দেশ, এটা খুব পছন্দ করে। তা আমি আবার বলি প্লিজ এগুলো এনো না, আমি তো মোটা হয়ে যাচ্ছি। বলে আরে না মোটা হয়েও না, তুমি কম খেও তো, কিন্তু এই যে আমার সাথে সাথে একটু খেও, আর তোমার সাথে আমার একটা মানানসই আছে না। সবসময় আমার হাজব্যান্ডের একটা ডায়লগ যে তুমি বেশি শুকালে দেখা গেল আমার সাথে তোমাকে মানালো না, এটা একটা অন্যরকম ব্যাপার। আমার সাথে তোমার মানিয়ে মানিয়ে চলতে হবে, খেতে হবে যেন একটু বয়স্ক লাগে। <laughs> এটা হচ্ছে ওর ডায়লগ, কমন ডায়লগ। তখন আবার খেতে বসি না, আমার হাজব্যান্ড বলেছে আমার হাজব্যান্ডের সাথে আমার খেতে হবে, তো দুজনে মিলে আবার খাই। আমার হাজব্যান্ড আমার আমার জীবনের একটা খুব বড় একটা অংশ।
তো আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন,
আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।